উনিশশো টাকা, দুই হাজার একুশশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
নিলাম উঠে গেছে। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আজকে চলে আসলাম মাছের বাজারে। এই যে দেখেন পদ্মা নদীর বোয়াল মাছ এগারো পেয়েছি নিবে আজকে। এই দেখেন আমিও কিন্তু মাছের সাথে সাথে যাচ্ছি দর্শক, তাদের সাথে যে মাছের বাজারে। ও সূর্য ওঠার আগ দিয়েই কিন্তু দর্শক ঘাটে মাছ নিয়ে আসলো। এই মাছ কিন্তু এখনই কিছুক্ষণের মধ্যে আর কি নিলাম হবে। দেখাচ্ছি আপনাদের এই যে মাছ বাজার। এখন তো সূর্য কিন্তু ওঠে নাই, মাছ কিন্তু বেচা কিনি শুরু হয়ে গেছে। দর্শক দেখি এর সাথে পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে কত টাকা?
ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে। সাত হাজার পাঁচশো টাকা কিন্তু সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাঁচশো, আটত্রিশশো টাকা, আটত্রিশ চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টানেন।
দেখেন আরেকটি মাছ, তারপর কিন্তু দেখেন ওই যে বোয়াল মাছ কিন্তু নিয়ে এসেছে। এখানে সিরিয়াল ভাবে মাছ বিক্রি করা হবে দর্শক। ছয়চল্লিশশো চুয়াল্লিশশো টাকা বিক্রি হলো দর্শক।
চুয়াল্লিশশো।
ওই দেখেন আরো পাঙ্গাস মাছ রয়েছে।
হয় কতক্ষণ? হয় দুই হাজার, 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 দুইশো কম, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
আপনারা বড় মাছ কিনতে হলে আপনাদের সকালে সকালে আসতে হবে। সকালে সকালে কিন্তু বড় বড় মাছগুলো বিক্রি হয়।
মান্নান তিন হাজার।
তিন হাজার টাকা বিক্রি হলো দর্শক।
মান্নান ভাই জায়গাটা দাও। কতক্ষণ? পঁচিশশো টাকা, দুশো কম, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো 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 টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, এই ছত্রিশশো।
ছত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাই। এখানে আরো পাঙ্গাস মাছ রয়েছে, তারপরে কিন্তু বোয়াল মাছটি বিক্রি হবে। এর সাথে সাথে দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখতে থাকেন। দেখি দর্শক, এই যে আয়ের মাছ আছে এখানে
আয় কত? আকা ষোলোশো ষোলোশো, আকা সতেরোশো, আকা সতেরোশো সতেরোশো সতেরোশো, আকা আঠারো গেরা, আকা সতেরোশো সতেরোশো সতেরোশো, আকা আঠারোশো, আকা সতেরোশো সতেরোশো সতেরোশো, আকা আঠারো গেরা, আকা সতেরোশো সতেরোশো সতেরোশো, রাখিন, আকা সতেরোশো সতেরোশো সতেরোশো, আকা আঠারো গেরা, আকা সতেরোশো সতেরোশো সতেরোশো, আকা আঠারোশো, আকা আঠারোশো আঠারোশো, আকা আঠারো উনিশশো, আকা আঠারোশো আঠারোশো, আকা উনিশশো গেরা, আকা উনিশশো উনিশশো উনিশশো, আকা দুই হাজার, আকা উনিশশো উনিশশো উনিশশো, আকা দুই হাজার গেরা, আকা উনিশশো উনিশশো উনিশশো, আকা দুই হাজার গেরা, আকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার, আকা লেগেশো, আকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার, আকা লেগেশো, আকা দুই হাজার উনিশশো টাকা লাগেন, টাকা উনিশ লাগেন।
উনিশশো টাকা বিক্রি হলো। আরো দুইটি রয়েছে, দেখি এই দুইটা কত টাকা বিক্রি হয়।
আয়কর আকা পনেরোশো পনেরো ষোলোশো, আকা ষোলোশো ষোলোশো সতেরোশো, আকা সতেরো আঠারো উনিশশো দুই হাজার, আকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার, আকা লেগেশো, আকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার, আকা লেগেশো, আকা দুই হাজার উনিশশো টাকা দাও, টাকা উনিশ দিয়ে পারবেন। আকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার, আকা লেগেশো, আকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার উনিশশো টাকা দিতে পারবেন। আকা আঠারো তিন হাতে আর উনিশশো আবার উনিশ।
দেখেন দর্শক, কাটার কাটার মাছগুলো বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
একুশশো টাকা, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো কুপা লাগে, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, বাইশশো,
এই যে আপনার আপনার মরা মাছ কিনা জেতা মাছ নিয়ে যাবে, মরা কিনা জেতা নিয়ে যাবে।
বাইশশো চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, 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 একশো টাকা, একুশশো টাকা। গোপাল দুই হাজার।
দুই হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কতক্ষণ?
আর বর্তমানে কিন্তু এই আয়ের মাছগুলো কিন্তু ধরা খাচ্ছে পদ্মা নদীতে।
আর পাঁচশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, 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 দুই হাজার টান।
আপনারা অনেকেই জানেন যে শীতের দিনে কিন্তু এই মাছগুলি খুবই সুস্বাদু, আর এই শীতের দিনে কিন্তু এই মাছগুলো বেশি পাওয়া যায়। দুই হাজার টাকা কিন্তু নিলাম উঠে গেল।
হয় উনিশশো গোপাল।
উনিশশো টাকা বিক্রি হলো দর্শক,
কতক্ষণ? পনেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো ডবল, উনিশশো টাকা, উনিশশো তিন জুন, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার টান।
দুই হাজার টাকা, উনিশশো টাকা বিক্রি হলো।
উনিশশো।
তো দর্শক সকালে সকালে আসলে কিন্তু আপনারা এই ধরনের মাছগুলো কিনতে পারবেন, বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এই মাছের আড়ত হচ্ছে ঢাকা জেলায় অবস্থিত moinad-Ghat মিনি কক্সবাজার। আর moinad-Ghat মিনি কক্সবাজার আসলে কিন্তু বর্তমানে তাজা তাজা আইর মাছ, পাঙ্গাস মাছ ও বিভিন্ন ধরনের মাছই কিন্তু পাওয়া যায়। আর কোন সিজনে কোন ধরনের মাছ পাওয়া যায় অবশ্যই দেখতে চাইলে দর্শক এই চ্যানেলে সবসময় চোখ রাখবেন। আর প্রতিদিনকার ভিডিও আপলোড প্রতিদিনই দেওয়া হয় দর্শক। দেখি আরো কি কি মাছ রয়েছে দেখি।